ইস শালা, হেবি সুন্দর মন্দির একটা, সুন্দর মন্দির একটা। ঈদ বাঁশ বাগানের ধারে চাঁদ উঠেছে। জানি না এটা কোথাকার রাস্তা। মাকড়দা থেকে একটু ডান দিক মেরে, মাকড়দা যে সিং ডোমজুড় যাওয়ার দিকটা মাকড়দা থেকে, ওখান থেকে গিয়ে আর একটু ডান দিক গিয়ে একটা রাস্তা চলে গেছে, একটা মন্দির না কিসের পাশ দিয়ে, আমি খেয়াল করলাম না, ঢুকে গেলাম। তারপরে ম্যাপে দেখলাম যখন একটা লোকেশন মেরে দিই, দেখি রাস্তাটা কোথায় যাচ্ছে। তো আমি লোকেশনটা মেরে দিয়েছি, মেরে দিয়ে যাচ্ছি রাস্তাটা ধরে ধরে ফলো করে, দেখি আমাকে কোথায় নিয়ে যায়। কিন্তু রাস্তাটা খুবই সরু মতো। আসো আসো আসো। তো কি জায়গাটার নাম আমার আইডিয়া নেই। দূরে দেখাচ্ছে কালী মন্দিরের পুকুর, এটা দেখতে পাচ্ছি একটা, মানে এই রাস্তার মধ্যেই পয়েন্ট আছে, ওই পয়েন্টে লেখা। তো রাস্তাটা বেশ একটু ভয়ানক ভয়ানক রাস্তা। কুকুর বাচ্চা করতে চলে এলো, এটা কোথায় চলে যাচ্ছে। তো রাস্তাটা দেখতে পাচ্ছ কেমন রাস্তা, ঢুকে গেলাম। তো রাস্তাটা বেশ ভালো লাগছে বিকেলবেলা, এই রাস্তাটা খুবই সুন্দর লাগছে। জানি না আলটিমেটলি কোথায় নিয়ে যাবে, বাট এই জায়গাগুলো মারাত্মক লাগছে। একটু ছাওয়া, এখন রোদ নেই না, আর বেশ হাওয়া আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া মারছে, ওয়েদারটা খুব দারুণ লাগছে। রাস্তাটা একটু ভালো হলে আরো হেভি লাগতো। রাস্তাটা মোটামুটি মানে গ্রামের রাস্তা, রিপেয়ারিং হয়নি, বাট পিচের রাস্তা ছিল, কিন্তু এখন খুব লেগেছে। আস্তে বাবু সাইকেল চালাও। তো সেই রাস্তা ধরেই যাচ্ছি আমি, কোনো আইডিয়া নেই কি রাস্তা। হ্যাঁ? এই রে, ডান দিকে একটা রাস্তা যাচ্ছে, এদিকে একটা রাস্তা, কোনটায় যাবো দেখি। ম্যাপে তো আমাকে এটা দেখাচ্ছে, জানি না কি রাস্তা। একটা গলির মুখে হর্ন মারবে বাবা, বাইক নিয়ে চলে এলো, যেন একাই যাবে রাস্তা দিয়ে। ঠাকুমা সাইড, ঠাকুমা সাইড। রাস্তাটা আবার কি লেখা আছে? পাড়ুই পাড়া এখানটা লেখা আছে, ডোমজুড় এটা বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাড়ুই পাড়া জায়গাটা না। পাড়ুই পাড়া থেকে কে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। আর এই রাস্তাটা আমি জানি না কি নাম, আননেম রোড দেখাচ্ছে, কোনো নাম টাম নেই রাস্তাটার। তো এই ডোমজুড় পাড়ুই পাড়া থেকে কেউ যদি ভিডিওটা দেখো, এই শালা হেবি সুন্দর মন্দির একটা, সুন্দর মন্দির একটা। তো এই মন্দিরটা বেশ ভালো লাগছে, মাঠ আছে সামনে একটা। তো এইখান থেকে কে দেখছো ভিডিওটা, এই মন্দিরটার নাম জানি না আমি ঠিক, কোনো আইডিয়া নেই। তো মন্দিরটার নাম কি কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করো।
এই তেরি তো বাঁশ বাগানের ধারে চাঁদ উঠেছে, ওই উড়িয়ে বাবা। ও ধারসা লেখা, ধারসা টুয়ার্ডস ধারসা, ওই ওদিকটার রাস্তাটা ভালো, তো আমি এটা দিয়েই যাই। ও কি রাস্তা রে ভাই, ও হেভি রাস্তা, হেভি হেভি, এরম রাস্তায় তো চাই। ওট ওট হেভি রাস্তা ভাই, হেভি রাস্তা, হেভি হেভি, মারাত্মক লেভেলের রাস্তা। এ তো রাত্রিবেলা আসলে ফেটে যাবে। হ্যাঁ কেউ নেই, আমি বাইক চালাচ্ছি, জোরে চালাচ্ছি না, আস্তে আস্তে যাচ্ছি ভাই, মজা লাগছে কিন্তু। এ তো মহা মুশকিল, কি রাস্তা ভাই, জোস রাস্তা, হেভি। কিন্তু স্টোন চিপগুলো আছে না, জোরে বাইক চালিয়েছে যদি স্কিড করবেই। এ তো এখন দিনের বেলাতে কেন অন্ধকার অন্ধকার, কি লোকজন আছে তো এখানে? এখানে কোথায় চলে যাচ্ছে? সিআরটিআর আছে বোধ হয়, বেরিয়ে পড়বে অন্ধকার হলে। এই রাস্তাটা অন্ধকারে আমি ভিডিও করবো একবার। স্টোন চিপগুলো তো ভয় লাগছে, যদি ঠুক করে হড়কে যায় জায়গা। কে হর্ন মারছে পেছন দিকে মাঝে মধ্যে, জানি না কোথায় যাচ্ছি আমি, যাচ্ছি, এসে গেলাম প্রায় লোকেশনটা। ম্যাপের মধ্যে মেরে দিয়েছি ঢাকাস করে একটা, যা গাড়িটা পাস দিতি তারা দেখি। Heavy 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 heavy. তো যাই হোক, তোমাদের রাস্তাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আমার লোকেশান এখানে শেষ, কোথায় আবার এখান থেকে আর একটা লোকেশান মারবো, আবার যাবো, ঠিক আছে? চলো, তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। চলো টাটা, সবাই সুস্থ থেকে ভালো থেকো।